পরিবেশটা খুব ভালো, সিকিউর থাকবে, সিসিটিভি ক্যামেরা আছে, ওনারা খুব স্বাস্থ্য সচেতন, সিকিউর ফিল করে আমার বাচ্চারা যদি যতক্ষণ থাকবে ততক্ষণ হয়তো বা সিকিউর থাকবে। আসসালামু আলাইকুম, আমার নাম মতিউর রহমান, আমি ওয়াইস পয়েন্টের একজন অংশীজন। এখানে আমার মেয়ে, বড় মেয়ে ক্লাস 6-এ পড়ে, মতিঝিল মডেল স্কুল বাসাবো শাখায়। সো সে এখানকার স্টুডেন্ট, প্রায় 6 মাস যাবৎ সে টিউশন নিচ্ছে। ওয়াইস পয়েন্টে আমরা আসার প্রধান কারণ হচ্ছে আসলে wise point সম্পর্কে আমার কোনো ধারণাই ছিল না যতক্ষণ পর্যন্ত না এখান থেকে যদি আমাকে কল করে ইনফর্ম করা হতো। সো আমি এখানে মোবাইলের মাধ্যমে, ওনাদের টেলি মার্কেটিং এর মাধ্যমে আমি wise point সম্পর্কে অবগত হই। এরপরে যেটা হয় সেটা হচ্ছে আমার অনেক কোশ্চেন আসে, কারণ প্রথম হচ্ছে যে ইকোনমিক্যাল বিষয়টা আসে। তো দেখলাম খুব অ্যাট্রাকটিভ প্যাকেজ ওনারা অফার করছেন। এরপরে আমি দেখতে আসি, ঘুরে যাই। ঘুরে যাওয়ার পর এখানকার যিনি কর্ণধার থাকেন তৎকালীন, তখন ওনার সাথে আমার কথা হয় এবং আমি যে বিষয়টা নিয়ে খুব সংশয় ছিলাম, আমার মেয়ে সবসময় কো এডুকেশনে পড়াশোনা করছে, তো এই জায়গায় কিভাবে অ্যাডজাস্ট করবে সেটা নিয়ে আমার খুব কনফিউজ ছিল বা আমার খুব সংশয় ছিল। তো এখানে wise point আমাকে এনশিওর করে যে ওনারা আমাদেরকে 3টা ফ্রি ক্লাস করাবে। তো আমিও সুযোগ নিলাম যে আমার মেয়ে যদি এখানে অ্যাডজাস্ট করতে পারে দেন আমি কন্টিনিউ করবো। সো হ্যাঁ, 3টা ফ্রি ক্লাস করালাম। করানোর পর দেখলাম আমার মেয়ে খুব কমফোর্টেবল ফিল করতেছে, দেন আমি এনরোল হলাম। সো এনরোল হওয়ার পর এখানে যে জিনিসটা খুব লক্ষণীয় সেটা হচ্ছে যে প্রথমে হচ্ছে যে যে জিনিসটা আমার ইন্টারেস্টিং বা মানে খুব পজিটিভ বা ইন্টারেস্টিং মনে হয়েছে সেটা হচ্ছে এই প্রতিষ্ঠানের নামটা আমার কাছে খুব ইউনিক মনে হয়েছে, কারণ এ ধরনের সবার কর্ণধারের সবার নামের সংশ্লিষ্ট এরকম একটা বন্ডিং এর মাধ্যমে এরকম নাম তৈরি করাটা আইডিয়াটা খুব ভালো। তো সেই ক্ষেত্রে ওনাদের মেধার ব্যাপারে আমার কোনো সন্দেহ আর ছিল না, আমি ভাবতে পেরেছিলাম ওনারা আমাদেরকে সন্তানদেরকে ভালো গাইড দিতে পারবে। সেকেন্ড হচ্ছে যে এখানকার যে টিচারদের আন্তরিকতা এবং চেষ্টা, সেটা আমার মনে হয়েছে যে আমার মেয়ের জন্য সহায়ক হবে। সো এই বিষয়গুলো চিন্তা ভাবনা করে আমি আমার মেয়েকে এখনো পর্যন্ত এখানে সংযুক্ত রেখেছি। আশা করছি ভবিষ্যতে আমি চেষ্টা করব আমার মেয়েকে এখানে রাখার জন্য। পরিবেশটা খুব ভালো, ওনারা খুব স্বাস্থ্য সচেতন। ক্লাসরুমে মনে হয় মশার উপদ্রবের জন্য অ্যারোসলও দিয়ে থাকে। সো সেই ক্ষেত্রে আমরা একটু সেফটি সিকিউর ফিল করি, আমার বাচ্চারা যদি যতক্ষণ থাকবে ততক্ষণ হয়তো বা সিকিউর থাকবে। সিসিটিভি ক্যামেরা আছে, সেটা তো আরো ভালো, সেটাতে আমাদের আরো নিশ্চয়তা, সিকিউরিটিটা আরো বাড়ে, পড়াশোনার মানও খুব ভালো। সো এই দিক থেকে আমরা মনে হয় ওয়াইস পয়েন্টটা সব অভিভাবকের ক্ষেত্রে একটা আইডিয়াল জায়গা হতে পারে তার সন্তানের ভবিষ্যৎ তৈরি করার ক্ষেত্রে। আর আমার যেটা হচ্ছে যে একজন গার্জিয়ান হিসেবে যারা এখনো ওয়াইস পয়েন্টে ভর্তি মানে বাচ্চাদের নিয়ে আসেননি, তারা এসে ঘুরে যেতে পারেন, কারণ এখানকার যে চার্জ, তারপরে এখানকার যে ফ্রি ক্লাসের যে ফ্যাসিলিটিস, সেটা দিয়ে আপনি আমার কথা না শুনেও আপনি নিজেই এসে যাচাই করে আপনি সিদ্ধান্ত নিতে পারেন। তো আমি ওয়াইস পয়েন্টের আরো উন্নত দিক বা উন্নত ভবিষ্যৎ কামনা করে এখানেই শেষ করছি। ধন্যবাদ।